मैं कभी बतलाता नहीं, पर अंधेरे से डरता हूँ मैं माँ, यूं तो मैं दिखलाता नहीं, तेरी परवाह करता हूँ मैं माँ, क्या इतना बुरा हूँ मैं माँ, क्या इतना बुरा हूँ मैं माँ। Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। গানটা গলার জন্য ঠিকমতো গাইতে পারলাম না, কিন্তু যতবার এই গানটা গাই বা সিচুয়েশনটার কথা চিন্তা করি ততবার না গলাটা মানে কোথাও যেন দলা পাকিয়ে যায় এরকম। সত্যি একটা বাচ্চা, তার আর্তনাদ, মানে করুণ আর্তনাদ, পড়াশোনা পারে না, বাচ্চাটাকে হোস্টেলে দিয়ে দিচ্ছে, শুধুমাত্র পড়াশোনা না পারার কারণে তাকে তার মা বাবার কাছ থেকে দূরে যেতে হচ্ছে। তো এই সিচুয়েশনটা, এই যে জিনিসটা, এই যে এক একটা সিনেমাতে কিছু কিছু মানে সামাজিক যে বিষয়গুলো তুলে ধরা হয় না, সেগুলো সত্যি যে মেসেজগুলো ছেড়ে যায়, আপনারা বলুন তো সমাজে সেই মেসেজগুলো কজন অ্যাপ্লাই করে? সিনেমাটা যখন দেখেছি আমরা তারে জামিন পর, সেখানে যখন যে বাচ্চাটাকে দেখানো হচ্ছে তার যে প্রবলেমটা ডিসলেক্সিয়া, সেইটা সম্পর্কে আমরা প্রথম, অনেকেই আছে প্রথম জানলাম, আরে এরকমও হয়, এরকমও একটা রোগ হয়। ইয়েস, হয়, হয়। আর প্র্যাকটিক্যাল লাইফে আমি এরকম বাচ্চা দেখেছি, সিনেমার বাইরেও এরকম বাচ্চা সত্যি যে উল্টো বি লিখছে, উল্টো উল্টো করে লিখছে, এই যে বিষয়টা, এটা সত্যি হয়, সিনেমা নয়। আপনারা যারা সিনেমা দেখেন, ও আচ্ছা আমার বাচ্চার ঘরে, আমার বাচ্চা তো উল্টো লেখে না, তার মানে এই যে ডিসলেক্সিয়া, সিনেমায় যাব, সেটা দেখবো, দেখে দু ফোঁটা জল ফেলবো। কিন্তু যখন আমাদের প্রকৃত লাইফে, মানে আমাদের রিয়েল লাইফে যখন সত্যি ওরকম কোনো বাচ্চাকে দেখব যে মানে সো কল্ড আর পাঁচটা বাচ্চার থেকে নর্মাল নয়, তাদেরকে নিয়ে আমরা কি করব না খিল্লি করব, তাই না? আমরা তারে জামিন পর দেখেছি, আমরা এই এরপর আসছে আমির খান আবার নিয়ে আসছে সিতারে জামিন পর, সেটাতেও আমরা দেখব। যারা স্পেশালি চ্যালেঞ্জ বাচ্চা, মানে স্পেশালি এবলড বাচ্চা, তো সেই সব তাদের নিয়েই একটা সিনেমা আসছে, দেখার জন্য আমি উদ্গ্রীব হয়ে রয়েছি। আমরা my name is খান দেখে সেখানে অটিজমের বিষয় জেনে তখন ওই যে যতক্ষণ সিনেমাটা দেখছি আমরা ততক্ষণ বুঝতে পারছি, কারণ সেই যার অটিজম তাকে হিরো হিসেবে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। কিন্তু যদি সমাজে চলতে গিয়ে আজকে দেখা যাচ্ছে, বিশেষ করে এই কোভিডের পর এখানে হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলিতে একটা না একটা কোনো না কোনো মাইল্ড হোক বা খুব সিভিয়ার হোক অটিস্টিক চাইল্ড কিন্তু থাকে। কিন্তু সেই চাইল্ডগুলোকে যখন আমরা দেখি ডে টু ডে লাইফে, তখন আমরা কি করি? তাদের নিয়ে খিল্লি করি, কারণ তারা সোকল্ড নর্মাল নয়। না, তারা নর্মাল নয়, তারা নর্মালের থেকে আরও অনেক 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 সুপার পাওয়ার তাদের মধ্যে রয়েছে। সেই পাওয়ারটাকে কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা বুঝতে পারে না বলেই হয়তো তাদের মধ্যে কিছু একটু অন্যরকম সিমটমস, যেটাকে দেখে আমরা খালি চোখে নর্মাল নয় বলি, তাই তো? তো আজকে এই ভিডিওটার মধ্যে এই এতগুলো কথা কেন বললাম আমি জানি না আপনারা বুঝতে পেরেছেন কিনা যে আজকের এই ভিডিওটা আমি কি নিয়ে করতে চলেছি। একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে গিয়ে সৌমালি, হ্যাঁ, তো তার ছবি ব্যবহার করা, সে আমাকে তার জন্য স্ট্রাইক দিয়েছে, অসম্ভব করব না। আর তার ইউটিউবে যে প্রচলিত নাম, যেটাকে ব্যঙ্গ করে সেই ওর নাম, মানে রিয়েল নামের সাথে সেই নামটা ওর বায়োলজিক্যাল যে ভাই আছে, ভাই মা বাবা, তাদের কোথাও না কোথাও আপত্তি আমি বুঝতে পেরেছি। তো সেই জন্য আমি শুধুমাত্র নামটা ধরেই বলছি, আপনারা বুঝে যান। তো তার ছেলের রেজাল্ট বেরিয়েছে, তো অনেক দিন পর ভিডিও দেখছি, তো দেখে বুঝলাম সে নাকি এখন আর ডেলি যে লাইফস্টাইল ব্লগ, যেটা একদিন করছি তারপর সেটাকে এডিট করে পরের দিন ছাড়ছি, এই জিনিসটা সে বহুদিন ধরে বন্ধ করে দিয়েছে। সে অন্য কোনো কাজের সাথে হয়তো যুক্ত হয়েছে, ভেরি গুড। তো সেই জন্য কি হয়েছে, ডেলি ব্লগস করছে না, হয়তো সপ্তাহে 3টে 4টে ব্লগ এরকম করে, সময় সুযোগ বুঝে করে। তো তার মধ্যে তার ছেলের যেহেতু বোর্ড এক্সামস ছিল, তো সেই এক্সামসের রেজাল্ট বেরিয়েছে, সেই রেজাল্ট জানাতে দুদিন তার দেরি হয়েছে, সেই জন্য দর্শকরা তাকে অনেক কথা বলেছে। তার মধ্যে একজন বলেছে, মানে এক একজন এক এক রকম, কেউ বলেছে যে তার মানে নিশ্চয়ই ফেল করেছে, দুদিনের মধ্যেও জানায়নি যখন ফেল করেছে। তো তারপর হচ্ছে গিয়ে সে তার স্কুল থেকে যখন বেরোচ্ছিল তখন দেখা গেছে যে আশীর্বাদ নিচ্ছে, কোনো কারোর কাছে আশীর্বাদ নিচ্ছে। তো সেটা দেখে আবার একজন লিখেছে যে ও বাবা আশীর্বাদ নিচ্ছে, তাহলে তো নিঘাত ফেল করেছে, পরের বছর যাতে আর কি ভালো রেজাল্ট করতে পারে। তো সেক্ষেত্রে বলল যে না, এরকম কোনো ব্যাপার না, সবাই আর কি আশীর্বাদ নিচ্ছিল, সবারটা আমি ক্যাপচার করিনি, আমার ছেলে যখন আশীর্বাদ নিচ্ছিল তখনই আমি সেটা ক্যাপচার করে আপনাদের জন্য দেখিয়েছি। তো যাই হোক, তার বক্তব্য অনুযায়ী যে সে যা রেজাল্টটা বলেছে, সে রেজাল্টটা বলার আগেই বলেছে যে হ্যাঁ, এটাকে খুব ভালো রেজাল্ট বলতে পারবে না, কিন্তু ঠিক আছে, আশানুরূপ ছিল না। তার কারণ হচ্ছে গিয়ে অঙ্ক। এমনিতেই জানবেন যে এই যখন, আমি জানি না, আগে তো বেস্ট অফ 5 ছিল, যে বেস্ট যে কটা নাম্বার আপনি পাবেন সেগুলোকে যোগ করা হবে বলে বেস্ট অফ 5 দিয়ে নাম্বার দেওয়া হবে। তো যাই হোক, ওর অঙ্কটা যেহেতু আর কি উইক, তো অঙ্কে উইক সবাই, মানে সবাই ঠিক বলবো না, সরি এটা ভুল হয়ে যাবে, অঙ্কে উইক বেশিরভাগ মানুষ। তো যাই হোক, এই সোমালি এতটা ড্যাশি বুশি ভাব সবসময় দেখায়, ওর পয়সা কড়িরও কোনো সেরকম অভাব নেই। আর ওর ছেলে আমার মেয়ের চেয়ে আরও ছোট। আমার মেয়ে যখন মোটামুটি একটু বড় তখনই আমি জানতে পেরেছি অ্যাবাকাসের সম্পর্কে। হ্যাঁ, তো ওর তো যখন আর কি ও যখন হয়েছে তখন তো অ্যাবাকাসের একদম মানে রমরমা সব প্রচার হয়ে গেছে। তার উপর ও যেই এলিট ক্লাসে বাস করে সেখানে তো জানা উচিত ছিল যে অ্যাবাকাস বলে একটা জিনিস হয়। ছেলে যখন মানে উইক, অঙ্কে উইক, ওকে তো অ্যাবাকাসে দেওয়া উচিত ছিল। আমি যেমন যতক্ষণে বুঝেছি ততক্ষণে আমার মেয়ে মানে মোটামুটি একটা ইয়ে হয়ে গেছে, বড় হয়ে গেছে, তারপর আর আমি দিইনি, আমি আর ইচ্ছা করে তারপর দিইনি। তো যাই হোক, ওর যেহেতু অন্যান্য জিনিসগুলো খুব মোটামুটি ইয়ে ছিল আর কি, ভালোই ছিল। যদিও যখন অ্যাবাকাস আর কি ইন্ট্রোডিউস হয়েছে তখন টাপুর যথেষ্টই ছোট, কিন্তু আমার অবধি তখনও পৌঁছায়নি, বুঝতে পেরেছেন? যেটা আর কি হয় না যে আমার অবধি তখনও পৌঁছায়নি যে অ্যাবাকাস বিষয়টা, তখন মানে একটু হায়ার লেভেলের জিনিসটা আর কি ঘোরাঘুরি করছে বুঝতে পারছি, মানে সেরকম ভালো ভালো ইনস্টিটিউট সেখানে। এখন যেমন আপনি বলুন আপনাদের প্রত্যেকটা পাড়াতে একটা করে মনে হয় অ্যাবাকাসের সেন্টার হয়ে গেছে, কিন্তু ওর তো সেটা জানা উচিত ছিল। ও তখন অ্যাবাকাস সম্পর্কে জানেনি, ছেলেটাকে অ্যাবাকাসে একটু দিতে পারেনি, দিলে কিন্তু আজকে মানে অন্তত এই ইয়েটা কি যেন বলে অঙ্কের দিকে তাকে অভাব মানে অসুবিধায় পড়তে হতো না। শুনলাম যে সে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করতে চায়, তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করতে গেলে অঙ্ক তো লাগবেই লাগবে, মানে অ্যাকচুয়ালি <clears throat> বেশিরভাগ ক্ষেত্রেই অঙ্ক তো লাগেই লাগে। তাহলে এই যে বড় বড় ইনস্টিটিউটে ভর্তি হবে, সব কিছু হবে, কিন্তু যাই হোক অঙ্কটা নিয়ে আমি সত্যি খুব মানে চিন্তিত, তাই জন্যই এই কথাটা বলছি, যেহেতু বাচ্চাটার এটা একটা ড্রিম। তো আমার মনে হয় যখন যদি মানুষ শিখতে চায় মানে অসুবিধার কিছুই নেই, এখনও চাইলে কিন্তু শিখতে পারে। স্পেশাল ক্লাসেস যারা অঙ্কের জন্য দেয় তাদের সাথে যোগাযোগ করে অঙ্কটার ওপর আলাদা করে তাকে দক্ষতা হাসিল করতে হবে যদি এই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করতে চায়। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেক্ষেত্রে এই অনেক রকমের নানান রকমের নানা কথা ওর কমেন্ট বক্সে ভরিয়ে দিয়েছে। তো ও বললো মোটামুটি ওই 80% মতো হয়েছে, ফেয়ার এনাফ, ফেয়ার এনাফ। তো সেক্ষেত্রে এই যে আপনারা প্রত্যেকটা বাচ্চাকেই যে এই সিনেমাতেই যে বলেছিল, আমির খান বলেছিল যে 95% না পেলে মানে মনে করো যে গালি, তুমি 95% পাওনি তুমি গালি, এটা কোন আমির খানই বলেছিল এই সিনেমাটাতে না কোন সিনেমাটাতে আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু বলেছিল যে বাচ্চার বাবা মায়ের এরকম একটা মনোবৃত্তি। আরে আমি তো এমনও দেখেছি যে 98, 99% পাওয়ার পরেও কিছু বাবা মা জিজ্ঞাসা করছে কেন 100 পেলি না কেন, এক নম্বর কোথায় কাটা গেল, কোনখানটা অসুবিধা ছিল। মানে ভাবতে পারছেন সেই যে বাচ্চাটা সারাক্ষণ পড়াশোনা করে করে নিজেকে মানে পড়াশোনার মধ্যে দিয়ে রেখে 98, 97 বা 99% নিয়ে এসছে, তার ওই 99%-এর আনন্দ খানিকক্ষণে, তারপরেই বলছে 100 কেন হলো না, 100 কেন হলো না, এইরকম। তাহলে এই যে বাচ্চাগুলোকে আমরা এই, আর সবচেয়ে বড় কথা এরকম যদি হয় না, তখন মানে ডিপ্রেশনটা কিরকম সেটা কিন্তু বুঝতে পারবে না। বাবা মাকে তাদের জন্য তাদেরকে আবার অন্যরকমভাবে ট্রিটমেন্ট দিলে তারা বুঝবে। ধরুন যে মাটা তার ছেলেকে যদি এরকম বলে যে 1 নম্বর 2 নম্বর কাটা কেন হলো, তার সে যখন রান্না করবে অনেক কষ্ট করে গরমে খেটে খুটে রান্না করবে, তখন যদি আপনি খেয়ে সব ঠিক আছে একটু নুনটা কম হয়েছে, ভাবুন এই ফিলিংটা আপনি নিজের মধ্যে আনার চেষ্টা করুন। বাচ্চাটার ঠিক সেটাই হয় যে ভাই আমি এতটা খাটলাম, আমার সেই খাটনিটা দেখলে না একটু নুন কম হয়েছে, এই কথাটা তোমার না বললেই মানে ছিল না চলতো না। নুন তো স্বাদ অনুসার খায় মানুষ, তাই না? এক একজনের এক এক স্বাদ। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আমরা বাবা মারা এমনভাবে ছেলে মেয়েদেরকে এমনভাবে মানে তৈরি করছি, মানে এই এক একটা মানুষ এমন কমেন্ট করছে, তাতে উত্তর দিয়েছে, আমার ভাল লাগলো সোমালির হাজব্যান্ড যে উত্তরটা দিয়েছে, সেখানে বলেছে যে আমার ছেলে যদি ফেলও করতো তো কি আমি কি করবো, ছেলেকে ঘর থেকে বার করে দেবো? নিশ্চয়ই না, নিশ্চয়ই না। তো কি যায় আসে, এই যে ও এখন বোর্ডসের এক্সামে যে পার্সেন্টেজটা পেলো, ও যখন নিজের গোলটা অ্যাচিভমেন্ট করবে, কেউ কি জিজ্ঞাসা করবে যে তুমি মাধ্যমিকে কত পেয়েছিলে বলো তো? কেউ জিজ্ঞাসা করবে না, কেউ মনেও রাখবে না, কেউ মনেও রাখবে না। মানুষ শুধু সাকসেসটাকে দেখে। এইবার সে যদি নিজের স্ট্রাগল স্টোরি দেখাতে গিয়ে বলে যে জানো আমি কত কম নাম্বার পেয়েছিলাম, তারপর আমি এতটা স্ট্রাগল করেছি, আমি এতটা নিজেকে পুশ আপ পুশ করে দিয়েছি, দিয়ে আমি এই জায়গাটা অ্যাচিভ করেছি, সেটা আবার একটা আলাদাই গল্প। সে যখন সেলিব্রিটিদের এখন জিজ্ঞাসা করে তাই তুমি এত ভালো, তুমি এত সাকসেসফুল, বলো তো কত পেয়েছিলে, কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে এটা কাজে লাগে না। তাই জন্য মানে একটা বাচ্চাকে এরকমভাবে মানে জাস্ট মানে কি বলবো, তার মরালটা এরকমভাবে ডাউন করে দেবেন না। আর তাদের বাবা মাকে, তার বাবা মা কোনো অন্যায় করে ফেলেনি যে তার বাচ্চা 95% বা 90%-এর ঘরে পায়নি। আমার মেয়ে যখন বোর্ডের এক্সামে সেম তার অবস্থা, কিসের জন্য না শুধুমাত্র এই অঙ্কের জন্য। তো অঙ্কটা বাদ ছিল, যেহেতু বেস্ট অফ 5 অন্যগুলোতে ভালো ছিল, তাই ওর পার্সেন্টেজটা মানে অনেক ভালো এসেছিলো, সেটা বলছি না, কিন্তু তার চেয়েও ভালো এসেছিলো যখন অঙ্ক ছাড়া 12-এর পরীক্ষা হলো, তখন তার চেয়েও ভালো এসেছিলো, কারণ তখন ওর সব পছন্দের আর কি সাবজেক্ট। তারপর তো কলেজের পর আরও মানে বলতে নেই, একটার পর একটা সে তার মতো করছে, কিন্তু সেগুলো এই নাম্বার দিয়ে তো প্রত্যেকটা পরীক্ষার নাম্বার দিয়ে তো তাকে বিচার করা হবে না, তার সে যেটা করতে চায় সেটা সে করতে পারছে কিনা সেখানেই বিচার হবে। তো যাই হোক, এই প্রসঙ্গে আমার মানে অনেক যারা মানে ভালোবাসার মানুষরা আছেন, আমার মেয়েকে খুব ভালোবাসেন, তাদেরকে একটা মানে সুখবর দিই। সেটা হচ্ছে গিয়ে টাপুর এই কিছুদিনের মধ্যেই একটা ছোট্ট ইন্টার্নশিপ করার জন্য কিছু জায়গায় অ্যাপ্লাই করেছিল। তো তার মধ্যে কোন কোন জায়গা থেকে ওর কাছে রেসপন্স এসছে ইয়েসে, সেই নামগুলো বলি। প্রথম হচ্ছে বর্ধমান ইউনিভার্সিটি, তারপর হচ্ছে লেডি ব্রেবন কলেজ, তারপর হচ্ছে স্কটিশ চার্চ কলেজ, তারপর হচ্ছে রামকৃষ্ণ মিশন, এই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, এই সব জায়গা থেকে ওর একদম মানে রেডি আছে। তো যাই হোক, সেখানে তার মধ্যে কোনো একটা থেকে ও এটা করবে, তো সেটাই আপনাদের জানানোর ছিল। তো যাই হোক, চলে আসি এবার। তো সেক্ষেত্রে বিভিন্ন রকম কথা বলা হচ্ছে, যে কথাটা বাবা মায়ের তরফে বলা হয়েছে যে আপনারা কেন এরকমভাবে আমার ছেলেকে এরকমভাবে বলছেন, আর সবচেয়ে বড় কথা যদি খারাপ রেজাল্টও করে থাকে, যদি ফেলও করে থাকে, আমরা কি করবো? তার জন্য আমাদের বাচ্চাকে বার করে দেবো? না, একেবারেই নয়, একদমই নয়। তো বাচ্চাও আর কি, সেও ভীষণভাবে এই জিনিসটা এফেক্টেড হয়েছে আর বলছে যে তুমি আমার রেজাল্ট সম্পর্কে তোমার সোশ্যাল মিডিয়ায় বলো না, বলো না, কারণ হচ্ছে গিয়ে তারা নানান রকমের কথা বলবে। তো এখানে ব্যাপারটা সোশ্যাল মিডিয়া এমন জিনিস, বললেও বলবে, না বললেও বলবে, যত মুখ তত কথা, তাই না? তো যাই হোক, আজকে দুজন মানে বাবা মাকে এরকমভাবে হেল্পলেস লাগছিল যে তাদেরকে এইভাবে জাজ করা হয়েছে, তাদের বাবাকে বা তাদের বাচ্চাকে এরকমভাবে জাজ করা হচ্ছে, তাদের আজকে হেল্পলেস লাগছিল। তাদের মানে কোথাও না কোথাও মনে হচ্ছিল ভেতরে ভেতরে তারা প্রচণ্ডভাবে হার্ট হয়েছে। যাই হোক, বাবা যদিও ভালোভাবে জিনিসটাকে কাভার আপ করেছে, কিন্তু মা বারবারই কিন্তু নিজের অসহায়তা সেটা কিন্তু আমাদের সামনে প্রকাশ পাচ্ছিল। তো এই ভিডিওটার এই অংশটুকু দেখে আমি ভাবছি আজকে যে আমাদেরকে দাঁড়িয়ে বলছে যে আপনি কেন এরকম, আপনারা কেন আমার ছেলেকে এরকমভাবে বলছেন, হ্যাঁ কেন এরকমভাবে বলছেন, তাদের কাছ থেকে ম্যাচুরিটির আশা করছে। তাহলে আজকে এই সোমালি তার ম্যাচুরিটিটা কোথায় চলে গেছিল যখন একটা 2.5 বছরের বাচ্চাকে বারবার তার মায়ের কথা জিজ্ঞাসা করছিল, যেখানে কিন্তু সে জানে যে মা তার বাচ্চাকে ওখানে ছেড়ে দিয়ে চলে গেছে। কিভাবে সে সব পরিস্থিতিটা জাজ না করেই তার ভাইয়ের উদ্দেশ্যে বলল তুই বাচ্চাকে মানুষ করতে পারবি না, ওর মায়ের কাছে দিয়ে দে। এই যে কথাগুলো বলা, এই যে কথাগুলো বলা, সে কি বিচার করেছিল যে সত্যি বাবা আর মায়ের মধ্যে কে উপযুক্ত? দেখি তো আগে একটুখানি, আগে একটু দেখি যে কে উপযুক্ত, বাচ্চাটাকে কে সঠিক পারভারিশ দিতে পারে। সে কি চিন্তা করেছিল? করেনি। তার তো নিজের বাবা মা ওখানে রয়েছে। মায়ের কথা ছাড়ুন, মাকে হয়তো যেটুকু দেখেছে হয়তো ঘরের কাজকর্মেই দেখেছে, কিন্তু বাবাকে তো ও জানে, ও নিজেই গর্ব করে বাবার সম্পর্কে অনেক কথা বলতো যে আমার বাবা খামখেয়ালি, কিন্তু আমার বাবা ভীষণ গুণী, সব দিক দিয়ে আমার বাবা এক্সপার্ট, যে কোনো কাজ, সেই ম্যাজিক দেখানো থেকে শুরু করে, যে কোনো জিনিস তৈরি করা থেকে শুরু করে প্রত্যেকটা কর্মঠ আর সৎ লোক। তো একটা সৎ কর্মঠ লোক, তার উপরও ভরসা রাখা গেল না যে এই কথাটা সে বলে দিল যে বাচ্চাকে মায়ের কাছে দিয়ে দে। মানে আজকে যখন সন্দীপ কেঁদে কেঁদে একটা কথা বলেছিল যে দিদি তোমার কথা শুনে আমি যদি দিয়ে দিই, আমার ছেলের যা হবে ভালো মন্দ তার দায়িত্ব তুমি নেবে তো, তুমি নেবে তো, এই কথাটা কিন্তু কেঁদে কেঁদে বলেছিল, কোথাও গিয়ে লেগেছিল। তো এই যে বলে না, না আমি বলবো না যে কখনো মানে কেউ কারোর খারাপ চেয়েছে, খারাপ চাইনি। আর ওর দিদিও হয়তো না বুঝেই অনেকগুলো কথা প্রথম দিকে বলে দিয়েছিল, তারপর যখন এই কথাগুলো বিভিন্নভাবে ওর কানে আসলো যে কিভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওর মামনিকে নোংরা থেকে নোংরাতর বিভিন্ন রকমভাবে দোষারোপ করছে আর তার মধ্যে চারিত্রিক দোষারোপ দিয়েছে, তখন কিন্তু ও বলেছিল যে যাই হোক আমি এই কথাটা বিশ্বাস করি না যে আমার মামনির চরিত্রে কোনো দোষ আছে। যেমন কিনা ঠিক যখন ওর চরিত্রে দোষ দেওয়া হয়েছিল, আমাকে কিন্তু তার আগে স্ট্রাইক দিয়েছে, কিন্তু তার সত্ত্বেও আমি বলেছিলাম যে আর যাই হোক আমি এটা বিশ্বাস করি না, আমি এটা বিশ্বাস করি না। আর আমি কোথাও না কোথাও প্রথম থেকে শেষ অবধি একটাই কথা বলতাম, যখনই এই দিদির সম্পর্কে, যখন দিদি নিজের মুখ খোলেনি তখন তো আমি দিদির হয়ে মানে পজিটিভ দিকটাই আমি বলতাম, পজিটিভ দিকটাই বলতাম। কিন্তু যখন সে বিনা কারণে না বুঝে শুনে ছোট্ট মেয়ের পাশে দাঁড়ালো, তখনই সত্যি কথা বলতে তাকে অচেনা লেগেছিল। আর তারপর যখন এই যে পাতানো দিদি তার সম্পর্কে বলেছিল কথা, তখন আমার খুব গায়ে লেগেছিল, কারণ তখন তো সে আমার প্রাণের বান্ধবী, তাই না? তো তখন তখন এখন এখন এই কথাগুলো আসেই। যদি তখন এখন এখন তখন না হতো তাহলে এই টার্মগুলোই বানানো হতো না। তো যখন মানুষকে আমরা চিনতে পারি না তখন মানুষের সম্পর্কে আমাদের একরকম ধারণা থাকে, যখন চিনে নিই তখন আর সেই পুরনো ধারণায় ফিরে যাওয়া সম্ভব হয় না। সেই জন্যই বলছি, তো সেক্ষেত্রেই বলছি যে হয়তো এখন সন্দীপের দিদি বুঝতে পেরে গেছে যে সে কি মারাত্মক ভুল কথাটা বলেছিল। আর আমি তো সবসময় আশাবাদী যে রক্ত রক্ত কখনো কিন্তু বিফলে যায় না, আজ নয় কাল নয়, কোনো না কোনো সময় যদি আমি বেঁচে থাকি তাহলে হয়তো দেখব যে ওরা ভাই বোন এক হয়েছে, আবার ওরা এক হয়েছে, বাবা মা যারা কিনা এখন তো পরিষ্কার বুঝতে পারছি যে তারা কতটা হার্ট হতো তাদের মেয়েকে নিয়ে বললে। তো সেক্ষেত্রে অবশ্যই যতই যাই হোক নারীকে কাটা আর কি সন্তান অনেক কষ্ট করে অন্যের হাতে তুলে দিয়েছে তার ভালোর জন্য, নিজেদের ভালোর জন্য না। এই নয় কি মা তোমার কাছে নাও তো আমি একটু ওয়ার্ল্ড ট্যুর করতে যাব, না, সে ঘর মুছবে, বাসন মাজবে, উঠোন ঝাঁটাবে, সব কিছু করবে, তাই জন্য মায়ের কাছে তুলে দিয়েছে, মা আমার মতো লাইফ যেন আমার সন্তান না পায়। সেই মায়ের বুক তো ফাটবেই মেয়ের সম্পর্কে কিছু শুনলে। কিন্তু তাও এখনও কিছু মানুষ তাও এখনও সেই মা সেই বাবার সম্পর্কে মিথ্যা অপপ্রচার চালিয়ে যাচ্ছে, মিথ্যা অপপ্রচার, যে তারা মেয়েকে ভালোবাসেনি, এমনকি অভিশাপ দিয়েছে। কোনো দিনও আমি এটা বিশ্বাসই করতে পারি না, কোনো দিনও এটা হতে পারে না। যদি কেউ বলেও থাকে তাহলে তারাও ওর বাবা মায়ের সম্পর্কে তাকে ভুল ইনফরমেশান দিয়েছে। কখনো ওই মানুষ দুটোকে দেখে মানে তাদের কাছ থেকে সব মানুষের মানে নিজেদের প্রতি, নিজেদের ভালোবাসার মানুষের প্রতি আশীর্বাদই বোঝা যায়। ওনারা কাউকে অভিশাপ দিতে পারেন বলে আমার কোনো দিনও মানে এটা মনেই হয় না, কখনো না। তো যাই হোক, আমি একটাই কথা বলবো সৌমালিকে, তার হাজব্যান্ডকে আর বাচ্চাকেও এটাই বলবো যে যেটা হয়ে গেছে হয়ে গেছে, এবার সামনের দিকে এগিয়ে যেতে। কোনো খারাপ কিছু করেইনি, যা করেছে যেটা করেছে ঠিকই করেছে। সবাই যে 90-র ঘরে আনতে হবে এরকম কোথাও কোনো ব্যাপার নেই। পড়াশোনাটা যেটুকু পড়ছে, যেটুকু শিখছে সেটুকু শিখছে, এটাই সবচেয়ে বড় কথা, এটা সবচেয়ে বড় কথা। তো একটাই কথা বলবো, যখন যে সন্দীপ তার বাচ্চাকে বুকে আগলে রেখেছে, তাকে যখন তার বাচ্চার মানে সম্পর্কে যখন বলা হয়েছে যে পারবি না তুই, মায়ের হাতে দিয়ে দে, মানে সেই বাবার প্রতি একটা অনাস্থা, অনাস্থা, এটাও কিন্তু মানে যেরকম ওই আজকে মানুষের কথাগুলো চুপছে গিয়ে সন্দীপের আরও বেশি হয়তো চুপেছে, কারণ সে শুনেছে কার কাছ থেকে, তার নিজের রক্তের দিদির কাছ থেকে। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। খারাপ লাগছে কিন্তু আমি বলবো এখানে আমি কিন্তু প্রথম থেকেই, আমাকে যতই স্ট্রাইক দিক আর যাই দিক আমার কোনো যায় আসে না, আমি উচিত কথা উচিতভাবেই বলতে পছন্দ করি আর উচিতভাবেই বলবো, উচিতভাবেই বলবো। হ্যাঁ, খারাপ লেগেছিল তখন, জনকে খারাপ মহিলা বলে দিচ্ছে, যে ওই পাতানো দিদি যে কতটা খারাপ, কতটা নোংরা মহিলা, এইসব সব বলেছিল না, নোংরা মহিলা টহিলা বলেছিল, তখন সেই জিনিসটা আমার ভালো লাগেনি। তো যাই হোক, এখন তো সবাই আমরা বুঝতে পারছি যে কেন বলেছিল। তো ওর কথাগুলো মিলে গেছে, একদম অক্ষরে অক্ষরে মিলে গেছে, যেরকম বলেছিল যে যাকে ঢুকিয়েছিস বাড়িতে তুই এখন বুঝতে পারছিস না, যখন তাকে বার করবি তখন তুই বুঝতে পারবি যে সে অ্যাকচুয়ালি কি। একদমই তাই, সে এখন চতুর্দিক দিয়ে চেষ্টা করে যাচ্ছে ভালো নিজের মুখোশ পরে। এখনও মানে মাঝখানে তো মুখোশ ছিঁড়ে বেরিয়ে বলেই ছিল যে সন্দীপ শেষ, সন্দীপের কেরিয়ার শেষ, কিন্তু এখন আবার মুখোশ পরে চেষ্টা করছে কার উপর আর কি চাপাবে। যাই হোক, এই বলে ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.